হ্যালো নমস্কার, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা দেখুন, ভেটকি মাছ আর পার্শে মাছকে নুন হলুদ মাখানো হচ্ছে, মাছের ভাজা হবে। এখানে কাঁকড়া নুন হলুদ মাখানো হচ্ছে, কাঁকড়াকে পাকা তেঁতুল দিয়ে টক হবে। এই দেখুন বন্ধুরা, পাকা তেঁতুলটাকে ভালো করে চটকে মাখানো হয়ে গেছে। চটকে পুরো তেঁতুলের কাতটাকে বের করে নেওয়া হয়েছে। এই পাকা তেঁতুল দিয়ে এই কাঁকড়াকে টক রান্না হবে আর মাছ ভাজা হবে। এখন ম্যাওবিলিও আছে, ম্যাওবিল্লিও খেতে এসছে। ম্যাওবিল্লি এদিকে আয়, বন্ধুদের সঙ্গে একটু আলাপ কর। বেশি বেশি করে লাইক কমেন্ট করতে, ভিউজ যেন ভালো হয়। ম্যাওবিল্লি বল তাড়াতাড়ি। বন্ধুরা দেখেছো, এ আমাদের ঘরে ম্যাওবিল্লি, এ আমাদের ঘরে থাকে। এর নাম হচ্ছে কিটি। একে কিন্তু দেখতে খুব সুন্দর, হেব্বি দেখতে। এ রাত্রিবেলা তো ইঁদুর মারে আমাদের ঘরে, ইঁদুর টিকটিকি সব মারে। এ কিন্তু খুব ভালো। আর ম্যাবিলি, তোর মুখটা দেখা। ম্যাবিলি, বন্ধুদের সঙ্গে কথা বল। ম্যাবিলির চোখটা কেমন জ্বলছে দেখেছো? লাইটের আলোয় চোখ জ্বলে। ম্যাবিলি, বন্ধুদের সঙ্গে একটু কথা বল, ভালো ভালো কথা বল। বন্ধুরা দেখুন, আমার দিদিভাইয়ের কেমন হাত কেটে গেছে। কাঁকড়া বানাতে গিয়ে পুরো হাত কেটে পুরো রক্ত বেরিয়ে পড়েছে, দেখুন বন্ধুরা। এবার হোক, ঠিক আছে, ম্যাবিলির সঙ্গে তো তোমাদের আলাপ করিয়ে দিলাম। এবার আমি রান্নাঘরে চলে আসি, এবার রান্না করব। সব কিছু নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার রান্নাটা হবে। আগে আমাদের ঘরে পাকা তেঁতুল দিয়ে টক রান্নাটা হবে, তারপর মাছের ভাজা হবে। দেখুন বন্ধুরা, গ্যাস অন করা হয়ে গেছে। ম্যাওবিল্লি তো মাছ খেতে ভালোবাসে, এই জন্য বসে দেখছে কেমন রান্না হচ্ছে। রান্না হলে আমরা খেলে সেও খাবে। ম্যাবিলি তাকা, এদিকে তাকা। মিয়াও। এই দেখেছো বন্ধুরা, চোখটা দেখেছো? খুব সুন্দর দেখতে ম্যাওবিলি। এ স্নান করে, পরিষ্কার থাকে মোটামুটি। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না হবে। তেল গরম করতে দেওয়া হচ্ছে, তেলটা গরম হলে পাকা তেঁতুলের টক রান্না হবে। বন্ধুরা আমরা কিভাবে রান্না করি প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখুন, তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা, পাকা শুকনো লঙ্কা আর কালো সরষা আর পাঁচ ফোড়ন সব কিছু রেডি করা হচ্ছে। পাকা তেঁতুল যে টক রান্না হবে এই জন্য সব কিছু উপকরণ রেডি করা হচ্ছে। এখানে তেঁতুলটাকেও সুন্দর করে কাত বের করা হয়েছে, কাঁকড়াটাও রেডি করা হয়েছে। বন্ধুরা দেখুন, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা আগে দিয়ে দেওয়া হলো, লঙ্কাটাও ফুটে গেছে, তারপর পাঁচফোড়নটা দিয়ে দেওয়া হলো।
এরপরে কাঁকড়াগুলো ফেলে দেওয়া হবে। ছুকের গন্ধটা যাতে না বেরিয়ে যায় এই জন্য ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে।
তুলে এনেছিলাম।
এবার ঢাকনাটা তুলে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিব। তারপর তেঁতুলের পাতটা যে বের করানো আছে সেটা ঢেলে দিব। তো এইভাবে রান্না করি, তোমরা কিভাবে রান্না করো বন্ধুরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা দেখুন, এখানে হলুদ দিয়ে দেওয়া হলো, তারপর অল্প পরিমাণ লবণটাও দিয়ে দেওয়া হবে। এটা কিন্তু আমার খানার লবণ, কেনা হয়নি বাজার থেকে, আমাদের ঘরেরই লবণ।
মশলা জ্বালিয়ে নিয়ে আসবো।
এতে কোনো আয়রন নেই, কিছু নেই, পুরো ফ্রেশ লবণ, আমাদের ঘরের লবণ।
তাহলে তেঁতুল জল গুলাচ্ছে বললে না, আর ଟିକେ জল দিয়ে।
বন্ধুরা দেখুন, এই যে ঘিলুগুলো বের করানো আছে, এগুলো উপরে ফুট আসতে দিয়ে দেওয়া হলো। এবার এতে চিনি দেওয়া হবে। যত টক ফুটবে তত টেস্ট হবে। দেখুন বন্ধুরা, টকটা কিভাবে টকবক করে ফুটছে। যতটা ফুটবে পাকা তেঁতুলের টক যতটা ফুটবে ততটাই টেস্ট হবে। বন্ধুরা দেখুন, টক ফুটে গেছে, এবার চিনি দিবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমাদের ঘরে পাকা তেঁতুল টকে তো চিনি পড়ে। দেখুন বন্ধুরা, চিনি দিয়ে দিলে টকের স্বাদটাই আলাদা রকম হয়ে যায়। চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে উপর থেকে একটু কাঁচা তেল দিতে হবে। কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নিব। এই উপর থেকে কাঁচা তেল ছড়িয়ে এবার আমি নামিয়ে নিব। বন্ধুরা দেখুন, কাঁকড়া টক পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিব।